GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, Paschimbanga Central School Service Commission নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার প্রস্তুতিতে সকলের সুবিধার্থে আমরা জিওগ্রাফি বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তবে শিক্ষক নিয়োগ পরীক্ষায় সফল হতে গেলে একাধিক বই খুঁটিয়ে পড়তে হবে। এখন আমরা জিওটেকটনিক্স এবং জিওমরফোলজি থেকে কিছু নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে আছে সঠিকভাবে মেলাও। এখানে বাম দিকে আছে মাউন্ট এটনা, কটোপাক্সি, স্ট্রম্বলি, মৌনালোয়া। মেলানোর জন্য দেওয়া হয়েছে আন্দিজ, হাওয়াই, সিসিলি আর লিপারি। তিয়াত্তর জনের মধ্যে উনপঞ্চাশ জন পরীক্ষার্থী সঠিকভাবে মিলিয়েছে। উত্তর হবে মাউন্ট এটনা, সিসিলি ইতালির সঙ্গে মিলবে। কটোপাক্সি এটা হচ্ছে আন্দিজ ইকুয়েডর অবস্থিত। স্ট্রম্বলি লিপারি দ্বীপ ভূমধ্যসাগর এবং মৌনালোয়া হাওয়াই দ্বীপপুঞ্জ আমেরিকা। এরপরে ভূবিজ্ঞানী এবং শ্রেণীবিভাজনের সাল। বাঁদিকে দেওয়া হচ্ছে হেইম, হোয়ে, আলমাজিয়া, তেরজাঘি। সাল দেওয়া হচ্ছে উনিশশো পঁচিশ, উনিশশো দশ, উনিশশো নয় এবং আঠেরোশো বিরাশি। ঊনসত্তর জন পরীক্ষার্থীর মধ্যে চব্বিশ জন সঠিক উত্তর করেছে। হেইম আঠেরোশো বিরাশি, হোয়ে উনিশশো নয়, আলমাজিয়া উনিশশো দশ এবং তেরজাঘি উনিশশো পঁচিশ। আবার সঠিকভাবে মেলাও। মেসোসরাস, গ্লোসোপটেরিস, সিনোগনাথাস, লিস্টোসরাস। মেলাতে দেওয়া হয়েছে আন্টার্কটিকা, কুমির জাতীয় সরীসৃপ, ফান জাতীয় উদ্ভিদ এবং সাঁতার কাটতে সক্ষম। বাহাত্তর জনের মধ্যে সঠিক উত্তর করেছেন চল্লিশ জন। উত্তর হবে মেসোসরাস কুমির জাতীয় সরীসৃপ, গ্লসোপটেরিস ফান জাতীয় উদ্ভিদ, সিনোগনাথাস আন্টার্কটিকা এবং লিস্টোসরাস সাঁতার কাটতে সক্ষম। আবার সঠিকভাবে মেলাও। উপকূলের অবস্থান: রিয়া উপকূল, ডালমেশিয়ান উপকূল, ফিয়ার্ড উপকূল, উত্থিত উপকূল। উপকূলের উদাহরণে হিসাবে দেওয়া হচ্ছে আড্রিয়াটিক সাগরের উপকূল, আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল, করমণ্ডল উপকূল এবং নরওয়ে উপকূল। তিয়াত্তর জন পরীক্ষার্থীর মধ্যে সাঁইত্রিশ জন পরীক্ষার্থী সঠিক উত্তর করেছেন। সঠিক উত্তর হবে রিয়া উপকূল আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূল, ডালমেশিয়ান উপকূল আড্রিয়াটিক সাগরের উপকূল, ফিয়র্ড উপকূল নরওয়ে উপকূল, উত্থিত উপকূল করমণ্ডল উপকূল।
এরপরে মেলাতে দেওয়া হয়েছে, বাম দিকে অংশে আছে pan fan, pediment, pediplain, peneplain, ডান দিকে আছে Lawson, G K Gilbert, Lester Charles King এবং ক্রিকমে। এখানে বাহাত্তর জন পরীক্ষার্থীর মধ্যে আটচল্লিশ জন পরীক্ষার্থী সঠিক উত্তর করেছেন। প্যান ফ্যান ধারণা দিয়েছেন Lawson, pediment G K Gilbert, pediplain Lester Charles King এবং প্যানপ্লেন ক্রিকমে। আবার সঠিকভাবে মেলাও দেওয়া হয়েছে। প্রথমে জল সঞ্চার বা জল নিষ্কাশনের জন্য তৈরি কৃত্রিম পথ, অপবেশশিলা জল সঞ্চার ও প্রবাহ কোনোটি সম্ভব নয়। পরেরটা হচ্ছে অপবেশশিলা স্বল্প পরিমাণে জল সঞ্চয় ও পরিবহন করে। তারপরে হচ্ছে অপবেশশিলা অল্প মাত্রায় জল ধারণ করে কিন্তু জল চলাচল করতে পারে না। মেলানোর জন্য দেওয়া হয়েছে অ্যাকুইডাক্ট, অ্যাকুইফিউজ, অ্যাকুইটার্ড এবং অ্যাকুইক্লুড। সঠিকভাবে মিলবে জল সঞ্চার ও জল নিষ্কাশনের জন্য তৈরি কৃত্রিম পথকে অ্যাকুইডাক্ট বলা হয়। অপেশশিলা জল সঞ্চয় প্রবাহ কোনোটিই সম্ভব নয়, একে অ্যাকুইফিউজ বলা হয়। অপবেশশিলা স্বল্প পরিমাণে জল সঞ্চয় ও পরিবহন করে, অ্যাকুইটার্ড। অপবেশশিলা অল্প মাত্রায় জল ধারণ করে কিন্তু জল চলাচল করতে পারে না, অ্যাকুইক্লুড। এখানে বাহাত্তর জনের মধ্যে আটত্রিশ জন সঠিক উত্তর করেছেন। কোনো ভাঁজের বিচ্ছিন্ন অংশের বাহু দূরে নিক্ষেপকে কি বলে? সঠিক উত্তর অ্যালোকথন। এখানে তিয়াত্তর জন পরীক্ষার্থীর মধ্যে উনত্রিশ জন সঠিক করেছেন। পূর্ববর্তী নদীর একটি উদাহরণ হল সিন্ধু। সত্য মিথ্যা নির্ণয় করো। এক, মানুষের কার্যাবলীর প্রভাবে প্রবালের রং সাদা হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কোরাল ব্লিচিং বলে, এটি সত্য। বর্তমানের প্রক্রিয়াসমূহ সমগ্র ভূতাত্ত্বিক সময়কাল ধরেই চলে আসছে। এই নীতিটি ইউনিফর্মিটেরিয়ানিজমের সঙ্গে যুক্ত, এটিও সত্য। হ্যাকের ক্ষয়চক্রটি একটি বদ্ধ প্রণালী নয়, এটা মুক্ত প্রণালী, সুতরাং এটি মিথ্যা। ক্ষয়চক্রের যৌবন পর্যায়ে নদীগ্রাস ঘটে, এটি সত্য, অর্থাৎ অপশান ডি। এক দুই চার সত্য, তিন মিথ্যা। এখানে তিয়াত্তর জন পরীক্ষার্থীর মধ্যে চব্বিশ জন সঠিক উত্তর করেছেন। আবার সত্য মিথ্যা নির্ণয়। সুবর্ণরেখা একটি অধ্যারোপিত নদী, সত্য। তিস্তা একটি পূর্ববর্তী নদী, এটিও সত্য। যমুনার উপনদী অসন হল পরবর্তী নদী, এটিও সত্য। একনত ও ভাঁজযুক্ত শিলাগঠিত ভূভাগে জাফরিরূপী জলনির্গম প্রণালী দেখা যায়, এটিও সত্য। এখানে পঞ্চাশ জন পরীক্ষার্থী সঠিক উত্তর করেছেন। পরের প্রশ্ন, সমপীঠ রেখা বলতে বোঝায় ভূপৃষ্ঠের উত্থান ও অবনমনজনিত স্থান বিন্দুর সংযোগ রেখা।
বিবৃতি ও ব্যাখ্যা। বর্তমানে উপদ্বীপীয় ভারতবর্ষে গ্লসোপটেরিস নামক ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম পাওয়া যায়, কারণ পার্মো কার্বনিফেরাস যুগে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, উপদ্বীপীয় ভারতবর্ষ, অস্ট্রেলিয়া একসঙ্গে অবস্থান করত। এখানে বিবৃতি এবং কারণ উভয় সঠিক এবং কারণ বিবৃতিকে ব্যাখ্যা করে। নিচের কোন ভূমিরূপটি গৌড়ের সম্পূর্ণ বিপরীত? ডিমোইসেলি। আসলে গৌড়ের ক্ষেত্রে ভূভাগের নিচের অংশে ক্ষয় হয় আর ডিমোইসেলির ক্ষেত্রে ভূভাগের উপরের অংশে ক্ষয় বেশি হয়। পৃথিবীব্যাপী সমুদ্রতলের অবনমনের ফলে যে পুনর্যৌবন লাভ হয় তা হল ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ, ইউস্ট্যাটিক রিজুভিনেশন। গ্রহাণু মতবাদের প্রবক্তাকে? চেম্বারলিন ও মুলটন। কোনো নদী স্বাদু জলের হ্রদে পতিত হয়ে বদ্বীপ সৃষ্টি করলে তাকে বলে হোমোপিকনাল প্রবাহ। হিমবাহ উপত্যকার পর্বতগাত্রে আগে থেকে জমে থাকা বরফ স্তূপ ও নামতে থাকা পার্বত্য হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ও গভীর ফাটল সৃষ্টি হয় তাকে ফরাসি ভাষায় ড্যাশ বলে। এখানে বেশিরভাগ পরীক্ষার্থী বার্গসুন্ড উত্তর করেছেন, কিন্তু বার্গসুন্ড জার্মান ভাষায় বলা হয়, ফরাসি ভাষায় রিমায়ে। মাত্র সাতজন পরীক্ষার্থী সঠিক উত্তর করেছেন। পরের প্রশ্ন, সমস্থিতির মান কোন এককে প্রকাশ করা হয়? এটি সঠিক উত্তর হবে গ্যাল। ইনসেলভাজ গভীরভাবে ক্ষয়প্রাপ্ত হয়ে বোল্ডার স্তূপে পরিণত হলে তাকে বলে ক্যাসেল কোপিজ। পৃথিবীর বিযুক্তি রেখাগুলি নিচে থেকে উপরের দিকে সাজালে কি হতে পারে? নিচের দিকে বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে আছে লেহমান বিযুক্তি রেখা, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলের মাঝে আছে গুটেনবার্গ বিযুক্তি রেখা, অন্তঃগুরুমণ্ডল ও বহিঃগুরুমণ্ডলের মাঝে আছে রেপিট্টি বিযুক্তি রেখা, গুরুমণ্ডল ও ভূত্বকের মাঝে আছে মোহ বিযুক্তি রেখা এবং ভূত্বকের শিয়াল ও সীমার মাঝে আছে কনরাডো বিযুক্তি রেখা। প্রিয় বন্ধুরা, জিওটেকটনিক ও Geomorphology থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।